পিলারের যে ডাইসগুলা এগুলো আপনারা সেল করে থাকেন, এই তো?
জি জি, এটা হচ্ছে ফাইবারের তৈরি, 100% ফাইবার।
কোন জায়গায় ইউজ হয়?
এটা হচ্ছে উপরের টপ চা, হ্যাঁ নইচা, এই যে
নইচা তৈরি হইতেছে না? আপনারা যে নিজস্ব কারখানায় প্রস্তুত হয় সেটা আমরা একটু দেখাই দিলাম।
গোড়া,
যারা ডিজাইনের কাজ করে তারা সব বুঝতে পারে যে কোনটা কিসের জন্য।
হ্যাঁ এটা হচ্ছে 8 ইঞ্চি বডি, লতা বডি, এটা মেড ইন মালয়েশিয়ান অরিজিনালটা।
মালয়েশিয়ার।
দেখেন এগুলা পলি, এটা ঘাম ব্যবহার করে আমরা মালটা ওয়াশ করি না।
হুম হুম
স্কোয়ার নইচা চাই বাংলো বাড়ির জন্য, পার্কিং আছে, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ এটা একবার অরিজিনালটা ফাইবার।
হুম এটা হচ্ছে পার্কিং এর। আচ্ছা, এটা হচ্ছে ফাইবার না? আচ্ছা,
বেশিরভাগ আজকে মাল ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে বেলকনি না?
4.5 ফুট, হ্যাঁ বেলকনি আপনার উপরে টপ, এই যে এটা কমপ্লিট।
উপরের টপ।
হ্যাঁ অনেকেই চাচ্ছেন ফুলের টপ চায়, এই যে এগুলো আবার রেডি করা, এগুলো ডেলিভারি চলে যাবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার 10-এর বডি, দেখেন মালের ফিনিশিং দেখেন একবার, এটা একটা মোল্ড, এটার থেকে আমরা ঢাইস করবো আর কি।
আচ্ছা, বডি মালের জি ফিনিশিং ডাইস তৈরি করা হবে। ডাইস। আসসালামু আলাইকুম আরিয়ান ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও সেই চলে আসলাম কুমিল্লা গৌরীপুরে।
জি
তো এই হচ্ছে পিলারের যে ডাইসগুলা এগুলো আপনারা সেল করে থাকেন, এই তো?
জি জি
আর এগুলা সারা বাংলাদেশে ভিডিওর মাধ্যমে নিতে পারবে তো?
জি অবশ্যই।
আচ্ছা, এগুলা কারা নিবে, কি কাজের জন্য নিবে বলেন?
এটা আপনার মূলত হচ্ছে যারা বিল্ডিং এর স্যানিটারি ডিজাইনের কাজ করতে যাচ্ছে, অনেকেই বেশিরভাগ এখন হাতে করায় অনেক টাকা খরচ করে, তো তাই সেই জন্য আমরা এখন বর্তমানে নিয়ে আসছি ঢাইস, সবচেয়ে সুযোগ সুবিধা এবং খরচটা কম।
জি জি, এগুলা কিসের তৈরি ডাইসগুলা?
এটা হচ্ছে ফাইবারের তৈরি, 100% ফাইবার।
কত বছর গ্যারান্টি দিবেন এগুলা?
এটা আপনার 100 বছর গ্যারান্টি থাকে সর্বোচ্চ, সর্বোচ্চ।
100 বছর।
জি
কত থিকনেস আছে এগুলা?
এটা ফিটনেস আছে আপনার মোটামুটি ভালো, এই যে ফিটনেসটা এখানে আসলে দেখতে পারবেন, এই যে জি যথেষ্ট মোটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট মোটা হবে তো না?
এই যে দেখেন, না না সহজে কিছু হয় না, অনেকে 5000 পিস, হ্যাঁ পচে না গলে না, শুধু আগুন থেকে দূরে রাখলেই হবে এগুলা।
ওকে, যথেষ্ট মোটা। এগুলা সহজে কিছু হয় না, এগুলা পচে না, ই হয় না? হ্যাঁ। আচ্ছা, এবার যদি কেউ কিনতে চায় সরাসরি এসে তো নেওয়া যায় না?
জি সরাসরি এসে নিতে পারবে এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
ওকে, আসার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় যে নাম্বার দিব এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, কি কি ডাইস পাওয়া যায় এবং কিভাবে বিক্রি করেন একটু ধারণা দেই আমরা।
জি
শুরুতে আমরা এই পাশ থেকে শুরু করি।
জি এই যে
এটা হচ্ছে কোন জায়গায় ইউজ হয়?
এটা হচ্ছে উপরের টপ, জি উপরের টপ।
টপ। আচ্ছা, এটা এই ডাইসটা ডাইন বাম দুইটা নিতে হয়?
এটা আপনার 4 পার্টে একটা হয় আর কি, 4টা পার্ট মিলে একটা মাল হয় কমপ্লিট।
চার পারে।
এগুলো আবার রেডি করা, এটি ডেলিভারি চলে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডার না?
জি এটি ওয়াটার দেওয়া। এই যে এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা উপরের টপ, এটা উপরের টপ, হ্যাঁ এটা আপনার উপরের টপ বলে আর কি।
ওকে, আর কি কি ডিজাইন আছে? জি, এগুলো কি ডিজাইন বলে? আচ্ছা, উপরের টপ বলে, দেখেন।
হ্যাঁ এই যে আবার গোড়া আছে 10 ইঞ্চি, এই যে দেখেন, হ্যাঁ এই যে গোড়া,
আচ্ছা, এটা হচ্ছে গোড়া। যারা ডিজাইনের কাজ করে তারা সব বুঝতে পারে যে কোনটা কিসের জন্য।
হ্যাঁ এই যে, জি এই যে, হ্যাঁ এটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ডিজাইনের অনেক অভাব নাই।
হ্যাঁ? এইটা বিভিন্ন ডিজাইন হয়,
আপনি এই যে দেখেন না, চতুর্দিকে একটু ক্যামেরাটা ঘুরান তো দেখতে পারবেন, হ্যাঁ অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে। আচ্ছা,
এই যে আর মালের ফিনিশিংটা দেখেন, অনেকে মালের ফিনিশিং নিয়ে কথা বলে, মালের ফিনিশিংটা দেখেন, একটা গ্লেজ আসে মালের, অনেক পরিমাণে একটা গ্লেজ।
জি জি জি, এটার হচ্ছে যেই ফাইবারটাতে তৈরি করা হয় ফাইবারটা ভালো মানের না?
হ্যাঁ জি এটা মেড ইন মালয়েশিয়ান অরিজিনালটা, মেড ইন মালয়েশিয়ান যেটা, এটার উপরে এটা আপনার পিস হিসাবেও নিতে পারবেন, অনেকে চাইলে ফুল সেটও নিতে পারবেন।
মালয়েশিয়ার। আচ্ছা, এগুলা বিক্রি হয় কিভাবে, পিস হিসাবে না কিভাবে?
মাথা গোড়া এবং বডি সহ 7 ফুট 8 ফুট 10 ফুট এরকম। আবার অনেকে হ্যাঁ বিভিন্ন সাইজের, অনেকে শুধু টপ চাইলে টপও নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, এটা কিসের জন্য?
নিচের এটা আপনার উপরে টপ, এই যে এটা কমপ্লিট।
হ্যাঁ, উপরের টপ, এটা ফুল 4 পিসে একটা না?
হ্যাঁ, এটা যে আমরা নাট মিলিয়ে রাখছি। জি, 4 পার্টে একটা হয়।
ওকে, আচ্ছা, এগুলার প্রাইস জানতে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা অবশ্যই ইনশাল্লাহ আশা করি সবাই থেকে ইনশাল্লাহ কম পাবেন 2-3 হাজার টাকা।
কমে দিবেন।
জি ইনশাল্লাহ, এবং ভালো মাল দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ওকে, এরপরে কি ডিজাইন দেখাবেন? এরপরে কি দেখাবেন?
তারপরে এই যে 8 ইঞ্চি ডিজাইন আছে, এই যে এগুলো আবার রেডি করা, এগুলো ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, এটাও টপ, তাই না?
হ্যাঁ, এটা উপরের টপ। এই যে গোড়া আছে, এই যে 8 ইঞ্চি গোড়াও এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি গোড়া।
এটা হচ্ছে 8 ইঞ্চি গোড়া। আচ্ছা আচ্ছা,
আর এই যে মালের ফিটনেসটা যেটা বললেই নাই, দেখেন অনেক অনেক হেভি মোটা, যথেষ্ট মোটা ইনশাল্লাহ।
জি, যথেষ্ট মোটা আছে।
আর প্রত্যেকটা মালে অবশ্যই আমরা গ্যারান্টি দিয়ে থাকবো।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবেন।
5000 পিস মালের গ্যারান্টি দেয়, আমরা 10,000 পিস মালের গ্যারান্টি দিয়ে দিই। এর ভিতরে কোনো প্রবলেম হলে আমরা মাল চেঞ্জ করে দিব সরাসরি।
ওকে, তারপরে ওকে ওকে, তারপরে যেটা দেখছি, আচ্ছা বডি।
এটা হচ্ছে আপনার 10-এর বডি। হ্যাঁ, 10 ইঞ্চি বডি। এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে যে,
আচ্ছা, বডি ডিজাইন কি যে কোনো ডিজাইন দিলে করা যায় কম্পিউটারে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইনশাল্লাহ ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো। এই যে এটাও 10 ইঞ্চি বডি, একটু জুম করেন দেখেন মালের গ্লেজটা দেখেন, দেখেন মালের ফিনিশিং দেখেন, একবারে হাই কোয়ালিটির।
ওকে ওকে, মালের জি ফিনিশিং খুবই সুন্দর। আর এগুলা দিয়ে যখন ডাইস করা হবে খুব সুন্দর লাগবে দেখতে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নিঃসন্দেহে আমাদের কারখানায় তৈরি হয়।
নিজস্ব কারখানায় তো তৈরি হয় না? এটা হচ্ছে আপনাদের এখানে কাজ চলে?
হ্যাঁ, এই যে আমাদের কারখানা, জি জি, এই যে এখানে কাজ চলতেছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই দেই, দেখেন, আর সরাসরি এখানে হচ্ছে ডিজাইন করা হচ্ছে, ডাইস তৈরি করা হবে, ডাইস করা হচ্ছে।
এটা একটা মোল্ড, এটার থেকে আমরা ডাইস করবো আর কি। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার নতুন ডিজাইন, এগুলো আমরা ডাইস করে কপি করবো আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালটা, এটারে কপি করবেন, নতুন ডিজাইন আর কি।
জি জি জি, এটা নতুন ডিজাইন।
ওকে, মানে আপনারা যে নিজস্ব কারখানায় প্রস্তুত হয় সেটা আমরা একটু দেখাই দিলাম। আরো কিছু,
হ্যাঁ, আবার এই যে অনেকেই আবার বলে যে ভাই আমরা কেমিক্যাল অরিজিনাল দিচ্ছি কিনা, এই যে কেমিক্যালের দাম এখানে আছে, স্টিকার আছে, সম্পূর্ণ দেখতে পারেন।
জি জি জি
হ্যাঁ, এই যে স্টিকার দেওয়া আছে কেমিক্যালের ভিতরে, আবার এই যে দেখলে বুঝতে পারবো মেড ইন মালয়েশিয়ান কালারের রেজিনের দাম এরকম কালার থাকে।
জি জি, রেজিনের দাম এরকম থাকে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কোয়ালিটিটা ভালো হবে।
জি ইনশাল্লাহ 100% একবার অরিজিনালটা ফাইবার। এই যে স্টিকার আছে এখানে দেখেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফাইবার না?
হ্যাঁ, এটা একবার অরিজিনালটা ফাইবার।
আচ্ছা, এই হচ্ছে ফাইবারের ভিতরের অংশটা যদি আমরা একটু দেখাই, এই হচ্ছে ফাইবার। হ্যাঁ, ওকে, তো আমরা আরো কিছু ডিজাইনের আইডিয়া দিয়ে দেই।
জি, এটা ফাইবার।
এরপর পাশাপাশি আর কি দেখাবেন?
এই যে এরপর পাশাপাশি এই যে এটা হচ্ছে 8 ইঞ্চি বডি, লতা বডি।
8 ইঞ্চি।
জি, এটার ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্রায় 8-10টার উপরে। যে কোনো ডিজাইন চাইলে আপনারা নিতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন মালের ফিনিশিংটা, হ্যাঁ এটা 8 ইঞ্চি দেখেন, প্রত্যেকটা মালের ফিনিশিং 100% পাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা কত? 8 ইঞ্চি। ফিনিশিং খুব সুন্দর। হ্যাঁ, ওকে, গ্লেজটাও ভালো। হ্যাঁ,
জি, গ্লেস অনেক ভালো। এটা হচ্ছে আবার এই যে আপনার ব্যালকনি 4.5 ফুট।
আচ্ছা, এটা হচ্ছে বেলকনির। হ্যাঁ,
হ্যাঁ, ব্যালকনি নিয়ে আর একটা কথা বলি, যারা অনেক বাড়িওয়ালাই আছে, 8-10 পিস 20 পিস জানালা করে থাকেন, রেডিমেড মাল নেন, তাদের জন্য একটা সুযোগ সুবিধা আছে।
হুম হুম হুম
একটা রাইস নিলে আপনার রেডিমেড রাইসও হয়, অর্ডার দিলে আমরা রেডিমেড রাইসটাও করে দিই।
হুম, জি জি, এটা কম খরচ পড়ে না?
তো রেডিমেড একটা আপনার হ্যাঁ একটু খরচ কম, আপনার 8-10টা জানালা করতে গেলে মিনিমাম দেখা যাচ্ছে 40 থেকে 50 হাজার টাকা খরচ হবে।
হুম,
তো আপনি একটা রেডিমেড ডাইস নিয়ে গেলে মোটামুটি 300-400 জানালা ঢালাই দিতে পারবেন।
তাই
হ্যাঁ, এটা বাড়িওয়ালাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আর কি। আর ডাইস নিয়ে ঢালাই দিলে আপনার পিলার সবচাইতে মজবুত হয়, মজবুত হয়।
মজবুত হয়। ওকে ওকে, এরপরে এই পাশে আরো অনেক ডিজাইন আছে, আমরা একটু দেখাই দিই শর্ট টাইমের মধ্যে। এখানে কি কি আছে যা দেখানোর বাকি আছে একটু বলেন তো।
যে যে এখানে আপনার অনেক ডিজাইন আছে, ফুলের টব আছে, পার্কিং আছে।
হুম, এটা হচ্ছে পার্কিং এর।
হ্যাঁ, এগুলো হচ্ছে পার্কিং।
হ্যাঁ, তারপরে
এই যে এগুলো আবার রেডি করা, তৈরি করা পার্কিং, এগুলো আবার ডেলিভারি যাবে। এই যে মালের ফিনিশিং দেখেন, এগুলো পলি, এটা ঘাম ব্যবহার করে আমরা মালটা ওয়াশ করি নাই, ওয়াশ করার পর এটা গ্লেজটা ওই যে ওইরকম আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি, ওরকম আসবে।
হ্যাঁ,
ওকে, তারপর আর কি কি আছে একটু দেখাই দিই আমরা আসলে।
এরপরে এই যে নইচা আছে, আবার অনেক মাল কাটিং এর বাকি রয়েছে, ওই যে ওই সাইড দিয়া মালগুলো কাটিং করবো আমরা ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে আবার নইচা, আপনার স্কোয়ার নইচা, অনেক স্কোয়ার নইচা চায় বাংলো বাড়ির জন্য, এটা হচ্ছে স্কোয়ার নইচা, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি, হুম হুম, স্কোয়ার নইচা।
জি, স্কোয়ার নইচা।
ওকে, তারপরে আর কি কি আছে দেখা?
আবার এই যে 10-এর গোড়া আছে, এটা হচ্ছে আবার 10 ইঞ্চি গোড়া আপনার।
10 ইঞ্চি গোড়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো গোড়া টপগুলো, হ্যাঁ,
জি, 10 ইঞ্চি গোড়া। আবার এগুলা 10 ইঞ্চি টপ। হ্যাঁ, এগুলা টপ, এটা হচ্ছে বডি, রশি প্যাসের বডি।
আচ্ছা আচ্ছা, রশি প্যাচের বডি,
হ্যাঁ, এটা রশি প্যাসের বডি, এটা আবার 10 ইঞ্চি মাথা। আবার এই যে এটা হচ্ছে ফুলের টপ, অনেকেই চাচ্ছেন ফুলের টপ চায়, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, এটা আপনার সিঁড়ি এবং বাড়ির ছাদে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবো।
ফুলের টপ। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টপ, ফুলের টপ।
ফুলের টপ। জি, ফুলের টপ।
ওকে, এখানে পার্কিং টাইলস থেকে শুরু করে এই পাশে হচ্ছে আবার,
হ্যাঁ, এই যে এটা আবার রশি বডি, এই যে এগুলো মাল রেডি করা, এগুলো আবার রেডি করা।
জি,
এই যে মালের গ্লেজ দেখেন এবং ফিনিশিংটা দেখেন।
এগুলো অর্ডার
জি, এগুলা মাল সবগুলা বেশিরভাগ আজকে মাল ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
এই ডেলিভারি
এটা আপনারা যাবে ব্রাহ্মণবাড়িয়াতে।
ব্রাহ্মণবাড়িয়াতে।
জি
ওকে, তো এরকম আসলে অনেক অনেক ডিজাইন আছে এবং এগুলা দিয়ে কিছু কিছু ডিজাইন তৈরি করা, এগুলার একটু ধারণা আমরা দিয়ে দিব। এই যে এই ধরনের বিভিন্ন ডাইস হয়, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন হয়।
জি জি, এগুলা রাইস থেকে তৈরি করা মাল আর কি।
আচ্ছা, এই হচ্ছে গোড়া, হ্যাঁ,
জি জি, এটা 10 ইঞ্চি মাথা।
10 ইঞ্চি মাথা।
জি, এটা আবার 8 ইঞ্চি মাথা।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক,
এগুলো আবার এই যে জানালা, এটা আবার 4 ফুট, এটা 4 ফুট জানলা, এটা একটা নতুন ডিজাইন, এটা ডাইসো ইনশাল্লাহ আমাদের কাছে হবে।
জি,
এই যে এটাও একটা ব্যালকনি 4.5 ফুট, এটা ডাইসো ইনশাল্লাহ আমাদের কাছে। এখানে প্রত্যেকটা মালের ডাইসে আমাদের কাছে হবে।
ওকে,
এগুলোর থেকে আরো বেশি আছে, প্রত্যেকটা মাল এখানে আমরা ভিডিওতে তো আনা সম্ভব না।
আচ্ছা, সব এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
জি, এই যে ভিতরে আবার গুডাউন আছে, এই যে গুডাউন অনেক অসংখ্য মাল আছে।
তো ভিউয়ার্স দেখেন আমরা, আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
আর ইনশাল্লাহ আমাদের এখানে সবসময় মাল স্টকে থাকে এখন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে,
জি, আবার এই যে মাল কাটিংও বাকি রয়েছে, এগুলো আবার নইচা।
নইচা তৈরি হইতেছে না?
হ্যাঁ, নইচা। এই যে আপনার ভিতরে যেমন ফিনিশিং চাপান এবং পিছে দেখেন এই যে ফাইবার, অনেকেই বলে ভাই ফাইবার আপনি মারেন এলোমেলো হয়ে থাকে, বেশিরভাগ মানুষের এরকম হয়, আর আমাদেরটা ইনশাল্লাহ এরকম হবে না। এই যে দেখেন, হাত দিলে হাতে বাজবে না, একবারে ফিনিশিং, হাতে বাজবে না।
না, একদম ফিনিশিংটা সুন্দর হয়েছে না? ওকে ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এই ধরনের পিলারের বা ডিজাইনের ডাইস গুলা নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
স্ক্রিনে যে নাম্বার দিলাম, নাম্বারে অথবা ঠিকানাটা শেষে বলে দেন আমাদেরকে।
ঠিকানা হচ্ছে দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, রায়পুর পুঠিয়া পার্কের সামনে।
ওকে, এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।